বিশিষ্ট নাট্যকার মনোজ মিত্র স্মরণে। কবিতার নাম বাঞ্ছারামের বাগান। কলমে আমি Soma Aich. বাঞ্ছারামের বাগান কাঁদে, আগলানোর কেউ নেই, হামলা করবে যে কেউ এসে, এই কেড়ে বলবে না আর কেউ। বাগানের আজ নীরব কান্না, ঘাসগুলো মাটির শয্যায়, বাঞ্ছারামের পদধূলি চাই, চেয়ে থাকে অপেক্ষায়। আপামর জনতা রয়েছে বসে, দেখছ দর্শক আসনে, অভিনব বাঞ্ছার কলাকুশল দেখতে রয়েছে প্রাণের টানে। পাঁচিল টপকে ছেলে পুলে সব, দাদু কোথায় গেলে, ফলগুলো যে ঝুলছে গাছে, ফাঁকি দিয়ে চলে গেলে। চাঁদের দেশে নতুন করে সাজাবে বুঝি বাগান, ফুল ফলে ভরিয়ে দিয়ে বানাবে নন্দন কানন। ওখানে তোমায় বলবে না কেউ, ওহে বাঞ্ছারাম, সময় হয়েছে চলো এবার, নামাবলি গায়ে রাম নাম। জন্মেছিলে সাতক্ষীরাতে, বাংলাদেশের সুসন্তান, ভারত মায়ের পোষ্যপুত্র, হাসিয়ে কাটালে জীবন। তোমার লেখা মৃত্যুর চোখে জল, অসাধারণ তার সংলাপ। ও নাট্যকার, পরপারে গিয়ে আফসোসে করছো না তো বিলাপ? বঙ্গভূষণ উপাধিতে ভূষিত সাহিত্যে আলোড়ন, ইহলোক ধন্য করে স্বর্গে পাকাপাকি স্থান। যেথায় গেছো ভালো থেকো, নাও এবার বিশ্রাম। তোমার মতো নাট্য ব্যক্তিত্বকে জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।